সোশ্যাল মিডিয়ার ডাবল-এজড সোর্ড, সংযোগের ক্ষমতায়ন এবং অপব্যবহারকে মোকাবেলা করা। আমরা কীভাবে যোগাযোগ করি, ভাগ করি এবং সংযোগ করি, সোশ্যাল মিডিয়া বিপ্লব করেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং টিকটকের মতো প্ল্যাটফর্মগুলি লোকেদের নিজেদের মত প্রকাশ করার, সম্প্রদায় তৈরি করার এবং অবগত থাকার সুযোগ প্রদান করে। যাইহোক, সোশ্যাল মিডিয়ার উত্থানের সাথে সাথে এর অপব্যবহারও বৃদ্ধি পেয়েছে, যা ব্যক্তি এবং সমাজের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের সবচেয়ে উল্লেখযোগ্য সমস্যাগুলির মধ্যে একটি হল ভুল তথ্যের বিস্তার। দ্রুত বিষয়বস্তু শেয়ার করার ক্ষমতার সাথে, মিথ্যা তথ্য বা বিভ্রান্তিকর বর্ণনা ভাইরাল হতে পারে, জনমতকে প্রভাবিত করতে পারে, ভয় ছড়াতে পারে এবং এমনকি রাজনৈতিক প্রক্রিয়াকেও প্রভাবিত করতে পারে। আকর্ষক বিষয়বস্তু প্রচার করার জন্য ডিজাইন করা অ্যালগরিদমগুলি প্রায়শই উত্তেজনাপূর্ণ বা চরম দৃষ্টিভঙ্গিকে অগ্রাধিকার দেয়, যা জাল খবর এবং ষড়যন্ত্রের তত্ত্বের নাগালকে প্রসারিত করতে পারে। আরেকটি সমস্যা হল সাইবার বুলিং। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি দ্বারা অফার করা বেনামি প্রায়ই ব্যবহারকারীদের তাৎক্ষণিক পরিণতির সম্মুখীন না করে ক্ষতিকারক আচরণে জড়িত হতে উৎসাহিত করে। হয়রানি, ট্রোলিং এবং পাবলিক লাজিং ক্ষতিগ্রস্তদের, বিশেষ করে কিশোর এবং দুর্বল ব্যক্তিদের গুরুতর মানসিক এবং মানসিক ক্ষতি করতে পারে। চরম ক্ষেত্রে সাইবার বুলিং মানসিক স্বাস্থ্য সংগ্রামের সাথে যুক্ত হয়েছে, যার মধ্যে হতাশা এবং উদ্বেগ, এমনকি আত্মহত্যাও রয়েছে।